নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো গন্ধরাজ ঘোল। গন্ধরাজ ঘোল বানানোর জন্যে আমাদের লাগবে টক দই। এখানে আমি 250 গ্রামের আমুলের প্যাকেট টক দই নিয়ে নিয়েছি। আপনাদের যদি ঘরে পাতা টক দই থাকে সেটা দিয়েও আপনারা গন্ধরাজ ঘোলটা বানিয়ে ফেলতে পারেন। এবার আমি প্যাকেটের মুখটা কেটে নিয়েছি, আর এখানে একটা নিয়ে নিয়েছি মিক্সির জার। জারের মধ্যে প্রথমে আমি টক দইটা ঢেলে দেবো। এই গরমে আপনারা এই গন্ধরাজ ঘোলটা বানিয়ে দুপুরবেলা তৃপ্তি করে খেতে পারেন। দেখুন বন্ধুরা, এখানে আমি দইটা পুরো ঢেলে নিয়েছি। দেখুন, এবার দিয়ে দেবো এর মধ্যে চিনি। 1 চামচ চিনি লাগবে। এটা কিন্তু লস্যি না, ঘোল, এতে কিন্তু বেশি চিনি দেওয়া যাবে না। দিয়ে দেবো বিট নুন। এর মধ্যে দিয়ে দেবো অল্প করে জল। দিয়ে এটাকে ভালো করে আমি মিক্সিতে ঘুরিয়ে নিয়ে আসব। এটা কিন্তু আমার ঠান্ডা জল। দেখুন বন্ধুরা, আমি ভালো করে মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। এটা সাইডে রেখে দেবো। রেখে দিয়ে এখানে একটা আমি গন্ধরাজ লেবু নিয়ে নিয়েছি, আর এখানে এরম একটা গেটার নিয়ে নিয়েছি। এবার এই গেটারের সাহায্যে এই যে গন্ধরাজ লেবুর যে উপরের যে সবুজ অংশটা, এইটাকে আমি একটু ছুলে নেব। এইভাবে এমনভাবে ছুলতে হবে যাতে সাদা অংশটা না চলে যায়, তাহলে কিন্তু গন্ধরাজ ঘোলটা তিতা হয়ে যাবে খেতে। এইভাবে আমি গন্ধরাজ লেবুটাকে আমি এইভাবে গেটারের সাহায্যে একটু গ্রেট করে নেব। দেখুন বন্ধুরা, গন্ধরাজ লেবুর খোসাটা ছাড়িয়ে নিয়েছি, গেটারের সাহায্যে গেট করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো।
দিয়ে দেবো গন্ধরাজ লেবুর রস। গন্ধরাজ লেবুর রস দেওয়ার পরে আর গন্ধরাজ লেবুর খোসা দেওয়ার পরে আর আপনারা মিক্সিতে ঘোরাবেন না, তাহলে কিন্তু তিতা হয়ে যাবে। একটা চামচের সাহায্যে এবার একটু নেড়ে নেব। দেখুন, আর একটুখানি লেবু দিয়ে দেবো। আমি গন্ধরাজ ঘোল পরিবেশন করার জন্য এরকম দুটো কাঁচের গ্লাস নিয়ে নিয়েছি। আপনাদের কাছে যদি মাটির গ্লাস থাকে তাতেও আপনারা দিয়ে দিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেবো বরফ। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি গন্ধরাজ ঘোলের রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার পাশেই থাকবেন। আর পাশের বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন, আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। আমি 2 গ্লাসে দুটো বরফ দেবো, কেন এর মধ্যে আমি ঠান্ডা জল দেব। এবার দিয়ে দেবো গন্ধরাজ ঘোলটা। অনেকটা গাঢ় আছে, তার জন্য আমি ঠান্ডা জল দেব। এবার চামচ দিয়ে একটুখানি নেড়ে দেবো। দেখুন বন্ধুরা, আমার গন্ধরাজ ঘোল রেডি হয়ে গেছে। উপর থেকে একটুখানি গন্ধরাজ লেবুর যে খোসাটা যে গ্রেট করেছিলাম সেটা উপর থেকে একটু দিয়ে দেবো। দুটো গন্ধরাজ লেবুর স্লাইস দিয়ে সাজিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমার গন্ধরাজ ঘোল রেডি হয়ে গেছে। আপনারা অবশ্যই এই গরমে বানিয়ে দুপুরবেলা খাবেন, মন প্রাণ পুরো জুড়িয়ে যাবে। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।